উত্তীর্ণ হওয়া সকল ছাত্রদের অ্যাডমিশনের ব্যবস্থা করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
We want We want
admission. admission.
Student হইয়া আমরা কেনে কলেজে অ্যাডমিশন পাইতাম না? আমরার ভিতরে পড়ার অধিকার নাই নি? যদি থাকতো পড়ার অধিকার আমরা নাই, ঠিক আছে, আমরা ফেল করিয়া রাখি দেও না, আমরা পাস কেনে দিছো?
We want We want উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হওয়া সকল ছাত্রদের অ্যাডমিশনের ব্যবস্থা করে দিতে
admission. admission.
ইনকলাব জিন্দাবাদ। হাই সেকেন্ডারি উত্তীর্ণ ছাত্রদের ভর্তি প্রদান করতে হবে। অবিলম্বে হাই সেকেন্ডারি, নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে। ছাত্রদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ। কেন শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। নইলে আমাদের আন্দোলন চলছে, চলবে।
দিছো অন্য স্টুডেন্টরা রয়েছে, তারার পার্সেন্টেজগুলো আমরা শো করো, আমরা দেখি। আমরা পার্সেন্টেজ থেকে তারা যদি পার্সেন্টেজ বেশি থাকে, তো ঠিক আছে, তারা পাইছে, আমরা কোনো অভিযুক্ত নাই যে তারা কেনে পাইছে, আমরা থেকে পার্সেন্টেজ বেশি থাকার পরে থাকুক, তারার পার্সেন্টেজ বেশি থাকুক, বাট আমরা থেকে যদি কম পার্সেন্টেজে থাকে, তারার অ্যাডমিশন হয়ে যায়। আমরা কলেজের স্টুডেন্ট হইয়া আমরা কেনে কলেজে অ্যাডমিশন পাইতাম না? আমরা ভিতরে পড়ার অধিকার নাই নি? যদি থাকতো পড়ার অধিকার আমরা নাই, ঠিক আছে, আমরা ফেল করিয়া রাখি দেও না, আমরা পাস কেনে দিছো? আমরা পাস কেনে দিছো? আমরা কও, আমরা ফেল করিয়া যদি রাখি দিতে তো কইলাম না যে না, আমরা ফেল করছি, আমরা কোনো অসুবিধা নাই। ওখানে আমরা অ্যাডমিশন যদি দেও না, আমরা একটা বছর আমরা কিতা করতাম? আমরা একটা বছর আমরা পুরো পরিবর্তন হয়ে যাবো আমরা লাইফ। তো এটার দায়ীটা কে নিব? যদি তারা দায়ী লয়, তো আমরা কোনো অসুবিধা নাই। তারা দায়ী লোক, আমরা স্টুডেন্টের, তারা যারা যারা অ্যাডমিশন পাইছে না, তারা আমরা নেক্সট ইয়ার অ্যাডমিশন দিব। তারা যদি এটা কইতে পারে, দিতে পারে, তো আমরা এটা সার্টিফিকেট দেও, কিছু তো কইতো। আমরা লাইফ এখানে খেলামেলা করতো তারা, খেলাধুলা কেনে করতো? আমরা স্টুডেন্ট, আমরার অধিকার আছে পড়ার, আমরা নিজের কলেজে দেউক আমরা অ্যাডমিশন, কইতো তো তারা কিছু, তারা কিছু কয় না, উল্টা আমরার উপরে আরোপ লাগায় যে আমরা এরকম এরকম পড়াশোনা করছি না, আমরা করছি না। তো আমরা যদি পড়াশোনা করতাম না, তো আমরা ফেল করে রাখো, আমরা পাস কেনে দিছো তোমরা? এটাই আমরার অধিকার, আমরার অধিকার আমরারে দেও, আমরারে কও কিতা আমরা করতাম এখন।
আজকে এই যে আমাদের এখানে মোর দেন 80 স্টুডেন্ট আছে যারা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। অ্যাডমিশন প্রসেস প্রায় সবটি কলেজে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে অ্যাডমিশনের সুনিশ্চিত এখনও হচ্ছে না। ওরা কালকে রাত্র 8টা পর্যন্ত যে ওমেন্স কলেজে ছিল, তার আগে 29 তারিখ শনিবার তারা ওমেন্স কলেজে, কাছাড় কলেজে 9টা পর্যন্ত ছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। তাদের কোনো কলেজে নাম আসেনি। তাদের যে অ্যাডমিশনের, তারা ওমেন্স কলেজ থেকে পাশ করে ওমেন্স কলেজে পর্যন্ত অ্যাডমিশন পায়নি, অন্য কলেজেও অ্যাডমিশন পায়নি। এখন তাদের কি ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে তারা দুশ্চিন্তা করছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে গিয়েছি, কলেজ কর্তৃপক্ষের কাছে গিয়েছি, সব জায়গায় গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সুনিশ্চিত করা হচ্ছে না যে তাদের অ্যাডমিশনটা কি হবে। এটার জন্য আজকে আমাদের এই জেলা কর্তৃপক্ষের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা ওনার কাছে জবাব চাই যে তারা আগামীতে তারা কি করবে, তাদের অ্যাডমিশনটা সুনিশ্চিত করতে হবে। তার জন্য আমরা আজকে এই ডিসি অফিসের সামনে এসেছি। আমরা ম্যাডামের কাছে একটাই নিবেদন যে আমাদের সকল স্টুডেন্টকে অ্যাডমিশন করে দিতেই হবে।
কর্তৃপক্ষের কাছে মেমোরেন্ডাম দিছি এবং তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। তারা বলে তারা চেষ্টা করবা। আমরা ছাত্র এবং গার্জিয়ানরা কইছি যে আমরা 2 দিনের সময়সীমা ধরিয়া দিছি, তারা 2 দিনের মধ্যে যদি আমাদের কোনো রেজাল্ট না জানায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আগাইব। সেই বৃহত্তর আন্দোলনে যদি কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে আবার তাদের, আমাদের না, কিন্তু আমাদের আন্দোলন চলবে এবং যত সময় পর্যন্ত অ্যাডমিশন হয়েছে না, আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন চালিয়ে যাবো। এটুকুই আমাদের শেষ কথা।